আমার যে কোনো জিনিস এক জায়গায় বেশি দিন থাকলে কেমন জানি মানে অস্থির অস্থির লাগে যে কেন এটা আমি সরাইতে পারছি না বা কি এরকম। তো আসলে নিজের সংসার না হলে, নিজের সবকিছু না হলে কখনো এটার মধ্যেও একটা স্বাধীনতা থাকে না।
কথাটা এমন হবে, সংসার সুখের হয় রমণীর গুণে, গুণবান পতি যদি তার সনে। ঠিক বলে আর কতদিন পার পেয়ে যাবেন বলেন তো? একটা সংসার সুন্দরভাবে গুছিয়ে রাখার জন্য শুধুমাত্র একজন রমণীর গুণ খুঁজলেও হবে না, তার সাথে গুণবান পতিকেও সাথ দিতে হবে। তখনই দেখবেন আপনার সংসার সুখ শান্তি ভালোবাসায় ভরে উঠবে। বেশ কিছুদিন ধরে চাই জিনিসপত্রগুলো আবার আলাদা আলাদা করে আলাদা জায়গায় রেখে দেখবো কেমন লাগে। থেকে বড় কথা কি জানেন, কিছু কিছু কাজ আছে যেটা একাই কখনোই করা সম্ভব না, তখন আমাদের অন্যের সাহায্য লাগবে। আর আপনি যে মানুষটার কাছে সাহায্য চাইবেন, কোনোভাবেই যদি সে আপনাকে সাহায্য না করে বারবার বলা শর্ত, তখন কিন্তু তার উপর মনে মনে একটা রাগ জিদ কাজ করা শুরু করে দেয়। একটা সময় এমনটাই হয়, তার সঙ্গে আর কথা বলতেও ভালো লাগে না, তার সাহায্যেরও আর প্রয়োজন পড়ে না। সংসারে একসঙ্গে থাকতে গেলে শুধু ভালোবাসা, আদর, যত্ন এগুলোই শুধু উপভোগ করবেন, এগুলোই শুধু চাওয়া পাওয়া থাকবে। তার সঙ্গে হাতে হাত লাগিয়ে কাজ করবেন না, তার পরিশ্রমের অর্ধেক ভাগ নেবেন না, তার কষ্টটাকে বুঝবেন না, এরকম কাছের মানুষ কাছে না থাকাই ভালো। একটা কথা কি জানেন, পুরুষ মানুষ যে সংসারে তার প্রত্যেকটা কাজে তার স্ত্রীর সাথে হাতে হাত লাগিয়ে, একটা কথা কি জানেন, পুরুষ মানুষ তার স্ত্রীর সাথে সংসারের সব কাজে হাতে হাত লাগিয়ে যদি সাহায্য করে, যেমনটা বোঝা যায় স্ত্রী কতটা পরিশ্রম করে এবং সংসারে অনেক বরকত বাড়ে। কিছু পুরুষ মানুষ আছে শুধু নামেই তার পরিবারের কর্তা, কাজের বেলায় কিন্তু কিছুই না। তারা এটা ভাবে পুরুষ মানুষ আবার কেন মেয়ে মানুষের কাজে সাহায্য করবে, সবসময় তারা কর্তৃত্ব খাটাবে। আসলে কি আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আর কে বাড়ির বউদের মানে আমার ভাবিদের, আপুদের কাজে সাহায্য করেন অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কিছু পুরুষ মানুষ আছে স্ত্রীর এত প্রশংসা করে বেড়াবে চারপাশে বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের কাছে, অথচ সেই পুরুষ মানুষগুলোই দেখবেন তার স্ত্রীর সঙ্গে মোটেও বনিবনা হয় না। আমি এই বিষয়টা অনেকের ক্ষেত্রে মিলিয়ে দেখেছি, আসলে এটাই বাস্তব। হয়তোবা আপনাদের জীবনেও ঠিক মিলে যাবে, যাদের মিলে যাবে একটা কমেন্ট করে যাবেন কিন্তু। আজকে দেখেন পুরো ঘর সুন্দরভাবে গুছিয়ে নিলাম। আর সব থেকে বড় কথা কি জানেন, আমার একটা আগে থেকেই অভ্যাস, একটা জিনিস এক জায়গায় রাখতে একদমই ভালো লাগে না। একটু ঘরের সবকিছু চেঞ্জ করাতে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে গেছে। আর কিছু জিনিস নিয়ে আসবো, সুন্দর সুন্দর ফুল, সুন্দর সুন্দর ফুল সবকিছু নিয়ে এসে আমি ঘরটা সাজাতে চাই। ওই তো দেখছেন না আমার বাবাজি, আমার এই পিচ্চি বাবাজি কোনো জিনিস নিয়ে আসলে একদমই ঠিক রাখে না। এরকম একটা মেশিন যদি আপনার ঘরে থাকে, আপনার ঘর ওলট পালট করতে আমার মনে হয় একটা ঘন্টাও সময় লাগবে। আর যদি আমি 5 মিনিট আগে সবকিছু গুছিয়ে রাখি, 5 মিনিট পর এসে দেখবো ঠিক আগের মতো, তার থেকে আরো করুণ অবস্থা করে রাখে আমার এই মেশিনটা। যাই হোক, তারপরেও আলহামদুলিল্লাহ আমার সন্তানদের নিয়ে আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বাচ্চারাই তো এরকম করবে, তাই না?
তো পুরা গোছানো এখন কমপ্লিট। এখন আমার ভাল লাগতেছে। আসলে যে কোনো জিনিস আমার হচ্ছে একই রকম রাখতে একদম ভাল লাগে না। কয়েকদিন পর পর আমার চেঞ্জ করতেই বেশি ভালো লাগে। আমার মতো কে কে আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার যে কোনো জিনিস এক জায়গায় বেশি দিন থাকলে কেমন জানি মানে অস্থির অস্থির লাগে যে কেন এটা আমি সরাইতে পারছি না বা কি এরকম। তো আসলে নিজের সংসার না হলে, নিজের সবকিছু না হলে কখনো এটার মধ্যেও একটা স্বাধীনতা থাকে না। দেখা যাচ্ছে যে আমি যদি অন্যের সঙ্গে থাকি বা অন্য কারো শেয়ারে থাকি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে তার একটা পছন্দ, আমার একটা পছন্দ। তো আলহামদুলিল্লাহ এখন মন যা চাই আমি তাই করতে পারি, কোনো অসুবিধা নাই। দেখেন এখন লুকটা কেমন লাগতেছে, নিশ্চয়ই সুন্দর লাগতেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।